আপনি কি চাচ্ছেন যে আপনার স্কিন একটা মিরাক্কেল হয়ে যাক, যে আপনি হঠাৎ করে দেখবেন যে আপনার স্কিনটা অনেক বেশি ইয়াং হয়ে গেছে, দেন হচ্ছে আপনি অনেক বেশি হোয়াইটেনিং ব্রাইটেনিং হয়ে গেছেন, তাহলে আপনার জন্য মিরাকেল হোয়াইট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিরাকেল হোয়াইট Glutathione Injection. এটা হচ্ছে আমাদের সিগনেচার রেডিয়েন্স ইন্টিগ্রাল কেয়ার। এটা হচ্ছে একদম exclusive combination for whitening, then হচ্ছে moisturizing and antioxidant effect, smoothing skin tones to perfection. So এটা হচ্ছে আপনাদেরকে একটা পারফেক্ট লুক দিবে, যে আপনারা যারা একটা পারফেক্ট স্কিন অ্যাচিভ করতে চাচ্ছেন, চাচ্ছেন যে নিজের স্কিনটা অনেক বেশি সুন্দর হয়ে যাক, দেন হচ্ছে আপনার স্কিনটা ইয়াং হয়ে যাক, তারা হচ্ছে আমাদের ইনজেকশনটি নেবেন। সো এই ইনজেকশনে ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে আছে গ্লুটাথায়ন, পাশাপাশি এটাতে কলাজেনও দেওয়া আছে। সো গ্লুটাথায়ন আপনার স্কিনের সেলগুলোকে ডেভেলপ করবে। দেন এটা কিন্তু অনেক পপুলার একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা হচ্ছে সব ডক্টর এন্ড ডার্মাটোলজিস্টরা যে Skin Whitening এর জন্য, দেন হচ্ছে অ্যান্টি এজিং এর জন্য ইউজ করে থাকে, যে পেশেন্টদেরকে দিয়ে থাকে। সো যেহেতু গ্লুটাথায়ন হচ্ছে একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, সো এটা আপনার স্কিনটাকে ডিটক্সিফাইং করবে, দেন হচ্ছে আপনার স্কিনের টক্সিন গুলোকে দূর করবে, দেন হচ্ছে আপনাদের হেলদি একটা সেল গ্রোথ হবে। পাশাপাশি হচ্ছে আপনাদের যে অ্যান্টি এজিং এর প্রবলেম গুলো, যে যাদের ফাইন লাইন্স, রিঙ্কেলস, দেন হচ্ছে আদার বয়সের ছাপ পড়ে গেছে, দেন স্কিনটা ঝুলে গেছে, তাদের স্কিনটাকে ইয়াং করে তুলবে। দেন হচ্ছে আপনাদের যাদের ডার্ক স্পটস, দেন হচ্ছে pigmentation, hyper pigmentation, suntan related problem আছে, তাদের সেই প্রবলেমগুলোকে দূর করবে। পাশাপাশি আপনার স্কিনটাকে আগের তুলনায় অনেক বেশি হোয়াইট করে তুলবে, যে আপনি নিজেই ডিফারেন্স দেখতে পাবেন। যারা ফার্স্ট টাইম নেবেন তাদের হচ্ছে একটু স্লো হচ্ছে, যে আপনাদের যে ইমপ্রুভমেন্টটা একটু স্লো দেখাবে, দেন আস্তে আস্তে আপনারা নিতে নিতে যে within three to or four to six months যে আপনারা একটা ভিজিবল রেজাল্ট দেখতে পাবেন নিজের মধ্যে, যে গ্লুটাথায়নের যে বেনিফিটসটা এটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। আর কলাজেন কিন্তু আমাদের বডিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে, যে এটা আপনার হেয়ার, নেলস, দেন হচ্ছে আদার টিস্যুস, দেন হচ্ছে আপনার স্কিনের জন্য অনেক বেশি উপকারী, যে কানেকটিভ টিস্যুগুলোর জন্য অনেক বেশি উপকারী। মানে আপনার ভিতর থেকে যে পা থেকে মাথা পর্যন্ত আপনার ওভারঅল যত প্রবলেম আছে স্কিন রিলেটেড, দেন হচ্ছে আদার যে প্রবলেমগুলো সেগুলোকে দূর করবে। যে আপনাদের যাদের অনেক বেশি হেয়ার ফল হয় তাদের হেয়ার ফলটাকে রিডিউস করবে, দেন হচ্ছে আপনাদের আইল্যাশ গ্রোথটাকে আগে থেকে ঠিক করবে, দেন হচ্ছে নেলস গ্রোথটাকে স্ট্রং করবে। সো দেখতেই পাচ্ছেন যে একটা ইনজেকশন নেওয়ার ফলে আপনারা কতগুলো বেনিফিট পাবেন। আর এই গ্লুটাথায়ন ইনজেকশন গুলো কিন্তু যে এটা কিন্তু এখন অনেক পপুলার হয়ে গিয়েছে। সো আপনারা যারা আমাদের ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন তারা আমাদের ফার্মা ভিজিট করে দেন হচ্ছে ডক্টরের সাথে কনসাল্ট করে আমাদের ইনজেকশন গুলো নিতে পারেন। এছাড়া আপনারা অনলাইনেও আমাদের থেকে এই ইনজেকশন গুলো পারচেস করতে পারেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে।
সো আপনারা যারা ঢাকা এবং চট্টগ্রামে আছেন তারা হচ্ছে আমাদের ফার্মা অবশ্যই ভিজিট করবেন। আর হচ্ছে আমাদের মেম্বারশিপ কার্ড আছে যে gold, platinum and silver membership card. আপনারা যারা একটা সার্টেন অ্যামাউন্টে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন তারা এই মেম্বারশিপ কার্ডগুলো পাবেন। লেটার আপনারা এই মেম্বারশিপ কার্ডগুলো দেখিয়ে আমাদের আদার প্রোডাক্টগুলো থেকেও ডিসকাউন্ট নিতে পারবেন। সো আপনারা সবাই অবশ্যই আসবেন, আমাদের প্রোডাক্টগুলো পারচেস করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।